A to Z GS সেন্টারে সবাইকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু economics বা অর্থনীতি। আমরা গত ক্লাসে RBI সম্পর্কে আলোচনা করেছি, আর RBI সম্পর্কে আলোচনা করতে আমরা দেখেছি RBI এর বিভিন্ন কাজ রয়েছে, আর সেই বিভিন্ন কাজের মধ্যে প্রধান কাজ হচ্ছে দুটো। একটা হচ্ছে নোট ছাপানো, দুই নম্বর হচ্ছে বাণিজ্যিক ব্যাংকগুলির ঋণ নিয়ন্ত্রণ করা। তাহলে আজকের ক্লাসে আমরা RBI কিভাবে নোট ছেপে থাকে বা ভারতবর্ষের কোথায় কোথায় নোট ছাপানো হয় অথবা এই নোট কোন পদ্ধতিতে ছাপানো হয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে আমরা আগেই জানি ভারতবর্ষের যত নোট রয়েছে সেই নোটগুলো ছাপানোর দায়িত্ব হচ্ছে RBI এর, আর RBI এই নোটগুলো কয়েকটা নির্দিষ্ট নিয়মের মধ্যে দিয়ে ছেপে থাকে। তাহলে আমরা দেখব সেই নিয়মগুলো কি কি রয়েছে। যেমন এক নম্বর যে নিয়ম রয়েছে সেই নিয়মের নাম হচ্ছে সংরক্ষিত অর্থ প্রণালী। কি আছে? সংরক্ষিত অর্থ প্রণালী বা রিজার্ভ ফান্ড পলিসি। তাহলে RBI যে নোট ছেপে থাকে সেই নোট ছেপে, তাহলে RBI যে নোট ছেপে থাকে সেই নোট ছাপানোর একটি অন্যতম নিয়ম হচ্ছে সংরক্ষিত অর্থ প্রণালী বা রিজার্ভ ফান্ড পলিসি। আর এই পলিসিতে কি বলা হয়েছে যে RBI এর কাছে সবসময় 400 কোটি টাকা সংরক্ষিত থাকবে বা সকল সময় 400 কোটি টাকার সম্পদ RBI এর কাছে গচ্ছিত থাকবে। তাহলে কিভাবে থাকবে? এখানে বলা হয়েছে এই 400 কোটি টাকার মধ্যে 215 কোটি টাকার সোনা কিনে রাখা হবে, আর বাকি 185 কোটি টাকার বৈদেশিক মুদ্রা ক্রয় করে রাখতে হবে। তবে এইখানে বৈদেশিক মুদ্রা বলতে যে মুদ্রার বিনিময়ে সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কোনো মালপত্র ক্রয় করা যায় সেই ধরনের মুদ্রায় টাকাকে রূপান্তরিত করে রাখতে হবে। এক্ষেত্রে ভারত সরকার সাধারণত 185 কোটি টাকার ইউএস ডলার ক্রয় করে রাখে। এর কারণ হচ্ছে ইউএস ডলার পৃথিবীর প্রায় সমস্ত দেশেই প্রচলিত রয়েছে বা ইউএস ডলার দিয়ে পৃথিবীর সমস্ত দেশ থেকেই দ্রব্য ক্রয় করার সুবিধা রয়েছে।
তাহলে আমরা এখানে কি পেলাম? আরবিআইয়ের কাছে সংরক্ষিত অর্থপ্রণালী বা রিজার্ভ ফান্ড পলিসি অনুসারে সবসময় 400 কোটি টাকার সম্পদ থাকতে হবে। 400 কোটি টাকার মধ্যে 215 কোটি টাকার সোনা কিনে রাখতে হবে বা সোনা কিনে গচ্ছিত রাখতে হবে এবং বাকি 185 কোটি টাকার কোনো শক্তিশালী বৈদেশিক মুদ্রাকে ক্রয় করে রাখতে হবে। তবে বর্তমান সময়ে এই রিজার্ভ ফান্ড পলিসিকে বন্ধ করে দেওয়া হয়েছে। আগে এই পলিসি অনুসারে আরবিআই নোট ছাপত, বর্তমানে আর এই পলিসি অনুসারে নোট ছাপানো হয় না। তাহলে আমরা দেখি বর্তমানে কোন পলিসি অনুসারে আরবিআই নোট ছেপে থাকে। তাহলে আরবিআই বর্তমানে যে পলিসি অনুসারে নোট ছাপে সেই পলিসির নাম হচ্ছে ন্যূনতম অর্থ প্রণালী বা মিনিমাম ফান্ড পলিসি। তাহলে আরবিআই বর্তমানে কোন পলিসি অনুসারে ন্যূনতম অর্থ প্রণালী বা মিনিমাম ফান্ড পলিসি অনুসারে নোট ছেপে থাকে। তাহলে এই পলিসিতে কি বলা হয়েছে? এই পলিসিতে বলা হয়েছে আরবিআইয়ের কাছে সব সময় 200 কোটি টাকার সম্পদ গচ্ছিত অবস্থায় থাকবে। তাহলে এই ক্ষেত্রে আগের তুলনায় কম কেন বলা হয়েছে? কারণ বর্তমানে ডিজিটালাইজেশনের ফলে নগদ অর্থের লেনদেন কমে গেছে। এই কারণে আগের তুলনায় বর্তমানে কম পরিমাণে নোট ছাপানোর কথা বলা হয়েছে। অর্থাৎ আগে 400 কোটি টাকার নোট ছাপানোর কথা বলা হয়েছিল, কিন্তু বর্তমানে ডিজিটালাইজেশনের ফলে সেটা কমে 200 কোটি টাকার সম্পদ সবসময় গচ্ছিত রাখার কথা বলা হয়েছে। তাহলে 200 কোটি টাকার মধ্যে 115 কোটি টাকার সোনা ক্রয় করে রাখার কথা বলা হয়েছে এবং বাকি 85 কোটি টাকার বৈদেশিক মুদ্রা ক্রয় করে রাখার কথা বলা হয়েছে। তবে আগেই আমরা বলেছি বৈদেশিক মুদ্রা বলতে ভারত সরকার সাধারণত ইউএস ডলার ক্রয় করে গচ্ছিত রাখে। আর এই দুটো পদ্ধতি ছাড়াও আরও একটি বিশেষ পদ্ধতি রয়েছে, যে পদ্ধতি অনুসারেও নোট আরবিআই ছেপে থাকে। তাহলে আমরা দেখি সেই বিশেষ পদ্ধতিটা কি রয়েছে। সেই বিশেষ পদ্ধতিকে বলা হয় হেলিকপ্টার মানি।
কি আছে? Helicopter money. তাহলে হেলিকপ্টার মানি বলতে এখানে কি বোঝানো হয়েছে? হেলিকপ্টার মানি বলতে এখানে বোঝানো হয়েছে যখন ভারতবর্ষের নাগরিকদের কাছে নগদ অর্থের পরিমাণ কমে যায়, অর্থাৎ মন্দা দেখা দেয়, অথবা অন্য কোনো বিশেষ পরিস্থিতি সৃষ্টি হলে ভারত সরকার তাৎক্ষণিক বা RBI তাৎক্ষণিক নোট ছেপে থাকে। আর সেই পদ্ধতিতে নোট ছাপানো হলে, অর্থাৎ মন্দা বা বিশেষ কারণে যদি নোট ছাপানো হয় তাকে বলা হয় হেলিকপ্টার মানি। তবে এটি সবসময় করা হয় না। আগে বলা হয়েছে বিশেষ পরিস্থিতিতে মন্দা সৃষ্টি হলে বা ভারতবর্ষের কোনো বিশেষ পরিস্থিতি সৃষ্টি হলেই RBI এই হেলিকপ্টার মানি ছেপে থাকে। তাহলে তিনটে পদ্ধতিতে নোট ছেপে থাকে। আর এই নোট ছাপানোর দায়িত্ব রয়েছে দুটো সংস্থার। কি কি সংস্থার আমরা দেখব সেটা। নোট ছাপানোর প্রথম যে সংস্থার দায়িত্ব রয়েছে সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় সরকারের অর্থ মন্ত্রণালয়। এবং 2 নম্বর দায়িত্ব রয়েছে RBI এর। তাহলে আমরা দেখি কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় সরকারের অর্থ মন্ত্রণালয়ের নোট ছাপার কোন দায়িত্বটা পড়েছে বা রয়েছে। তাহলে কেন্দ্রীয় সরকারের কি আছে? কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়। কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়ের হাতে যে দায়িত্ব রয়েছে সেটা হচ্ছে সমস্ত 1 টাকার নোট এবং যত কয়েন রয়েছে সেই সমস্ত কয়েনগুলো তৈরি করে থাকে কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়। তাহলে কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয় কোন কোন টাকা বা নোটগুলো তৈরি করে? কেবলমাত্র 1 টাকার নোট আর বাকি সমস্ত কয়েন, যেমন 1 টাকার কয়েন, 2 টাকার কয়েন, 5 টাকার কয়েন, 10 টাকার কয়েন, বর্তমানে চালু হওয়া 20 টাকার কয়েন, এই সমস্ত কয়েনগুলো তৈরি করে কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়। আর ভারতবর্ষের যে যে স্থানে এই কয়েনগুলো তৈরি করা হয় সেই স্থানগুলোকে বলা হয় মিন্ট বা টাকশাল। তাহলে কোথায় কয়েন তৈরি করা হয়? যাকে বলা হয় মিন্ট বা টাকশাল। তাহলে বর্তমানে ভারতবর্ষে 5টি মিন্ট বা টাকশাল রয়েছে।
তাহলে কটা মিন্ট বা টাকশাল রয়েছে? 5টা। তাহলে আমরা মিন্ট বা টাকশাল বলতে কাকে পেলাম? ভারতবর্ষের যে কারখানাগুলোতে কয়েন তৈরি করা হয় সেই কারখানাগুলোকেই মিন্ট বা টাকশাল বলা হয়। বর্তমানে ভারতবর্ষে 5টি মিন্ট বা টাকশাল রয়েছে। তাহলে আমরা দেখি সেই 5টা মিন্ট বা টাকশাল কোথায় অবস্থান করেছে। ম্যাপের মাধ্যমে দেখলে আমাদের সহজে মনে থাকবে। তাহলে বর্তমানে ভারতের যে মিন্টগুলো রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি হচ্ছে তোমার মুম্বাই। কি আছে? মুম্বাই মিন্ট বা টাকশাল। আর এই মুম্বাই মিন্ট বা টাকশাল হচ্ছে ভারতবর্ষের সবথেকে প্রাচীনতম টাকশাল বা প্রথমে তৈরি করা টাকশাল। তাহলে এটা কত সালে তৈরি করা হয়েছিল? এটা তৈরি করা হয়েছিল 1830 খ্রিস্টাব্দে ব্রিটিশ আমলে। তাহলে ভারতবর্ষের সবথেকে প্রাচীনতম মিন্ট বা টাকশাল হচ্ছে মহারাষ্ট্রের মুম্বাই, যেটা 1830 খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছিল। এছাড়া মিন্ট রয়েছে হায়দ্রাবাদ মিন্ট। কি আছে? হায়দ্রাবাদ মিন্ট। এছাড়া মিন্ট রয়েছে চেন্নাই মিন্ট। তাহলে আমরা তিনটে পেলাম, একটা হচ্ছে মুম্বাই, হায়দ্রাবাদ এবং চেন্নাই। আরেকটি রয়েছে কলকাতাতে, কলকাতা মিন্ট। আর এই কলকাতা মিন্টের একটি বিশেষ গুরুত্ব রয়েছে। এর কারণ হচ্ছে কলকাতা মিন্টে যেমন কয়েনগুলো তৈরি করা হয়, আর এই কয়েনগুলোর পাশাপাশি ভারতবর্ষের যে মেডেল তৈরি করা হয় সেই মেডেলগুলো তৈরি করা হয়ে থাকে কলকাতা মিন্টে। তাহলে সেই মেডেলগুলোর মধ্যে কি কি রয়েছে? যেমন ভারতরত্ন, পদ্মশ্রী, পদ্মবিভূষণ ইত্যাদি। এছাড়া আরও অন্যান্য যে সমস্ত মেডেল বা পদকগুলো তৈরি করা হয় সেই সমস্ত পদকগুলো তৈরি করা হয় কলকাতা মিন্টে। এই কারণে কলকাতা মিন্ট বা টাকশালের একটি বিশেষ গুরুত্ব রয়েছে। তবে এখানে জেনে রাখা ভালো, কলকাতা মিন্টে বা ভারতবর্ষে যে ভারতরত্নগুলো দেওয়া হয় সেই ভারতরত্নের আকার হয় পিপল গাছের পাতার মতো। এর আগে কম্পিটিটিভ পরীক্ষাতেই কোশ্চেন এসেছে যে ভারতরত্নের আকার কীরকম হয়ে থাকে, পিপল গাছের পাতার মতো। আর এই ভারতরত্ন কোন টাকশালে তৈরি করা হয়? কলকাতা টাকশালে তৈরি করা হয়। শুধু ভারতরত্নই নয়, অন্যান্য সমস্ত ধরনের পদক যেগুলো ভারত সরকার প্রদান করে থাকে সেই সমস্ত পদকগুলো তৈরি করা হয় কলকাতা মিন্ট বা টাকশালে। এই কারণে কলকাতা মিন্ট বা টাকশালের একটি বিশেষ গুরুত্ব রয়েছে। এছাড়া আরেকটি মিন্ট রয়েছে যেটা হচ্ছে নয়ডা।
কি আছে? নয়ডা। আর এই নয়ডা মিন্টেরও একটি বিশেষ গুরুত্ব রয়েছে। এই নয়ডা হচ্ছে ভারতবর্ষের সবথেকে আধুনিক এবং নবীনতম মিন্ট বা টাকশাল। এটা কত সালে তৈরি করা হয়েছে? এটা তৈরি করা হয়েছে 1989 খ্রিস্টাব্দে বা সালে। তাহলে আমরা এখানে কি পেলাম? ভারতবর্ষের সবথেকে প্রাচীনতম মিন্ট বা টাকশাল হচ্ছে মুম্বাই মিন্ট, যেটা 1830 খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছে, এবং সবথেকে নবীনতম এবং আধুনিকতম মিন্ট বা টাকশাল হচ্ছে নয়ডা, যেটা 1989 খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছে। তাহলে আমরা এখানে পেয়েছি ভারতবর্ষে মোট 5টি টাকশাল বা মিন্ট রয়েছে। কি কি রয়েছে আমরা আবার দেখে নিই। Mumbai mint, Hyderabad mint, Chennai mint, Kolkata mint এবং নয়ডা মিন্ট। এই হচ্ছে 5টি মিন্ট বা টাকশাল। এরপরে আমরা দেখব ভারতবর্ষের কোথায় টাকা বা নোট ছাপানো হয়। তাহলে ভারতবর্ষের যে নোট ছাপানো হয় সেই নোট ছাপানোর কারখানা রয়েছে মোট 4টি। কটা রয়েছে? 4টে। তাহলে ভারতবর্ষের নোট ছাপানোর কারখানা মোট কটা? 4টে। মিন্ট বা টাকশাল রয়েছে কটা? 5টা। তাহলে আমরা দেখে নেব যে 4টে নোট ছাপানোর যে কারখানা ভারতবর্ষের কোথায় রয়েছে এবং তাদের বিশেষত্ব কি রয়েছে। চলো আমরা মানচিত্রে দেখব, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। 4টে কারখানার মধ্যে প্রথম যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে তোমার মধ্যপ্রদেশের দেবাস। কি আছে? মধ্যপ্রদেশের দেবাস। আর এই মধ্যপ্রদেশের দেবাস নোট তৈরির কারখানাটি কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন। তাহলে এটা কাদের নিয়ন্ত্রণে রয়েছে? কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণে রয়েছে। আর কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন এই মধ্যপ্রদেশের দেবাস হচ্ছে সবথেকে বৃহত্তম নোট তৈরির কারখানা। আর এইখানে যে নোটগুলো তৈরি করা হয় সেটা হচ্ছে ব্যাংক note press. তাহলে মধ্যপ্রদেশের দেবাসে কি তৈরি করা হয়? ব্যাংক note press তৈরি করা হয়, অর্থাৎ এটি হচ্ছে একটি ব্যাংক note press. এখানে যে মুদ্রাগুলো তৈরি করা হয় সেই মুদ্রাগুলো কত কত টাকার নোট রয়েছে? এখানে 500 টাকা, 100 টাকা, 50 টাকা এবং 20 টাকার নোট তৈরি করা হয়ে থাকে। তাহলে মধ্যপ্রদেশের দেবাসে 500 টাকা, 100 টাকা, 50 টাকা এবং 20 টাকার যে নোট রয়েছে সেই নোটগুলো তৈরি করা হয়। তাহলে মধ্যপ্রদেশের দেবাস কি আছে? Bank note press. এটা কার দ্বারা নিয়ন্ত্রিত রয়েছে? কেন্দ্রীয় সরকারের অর্থ মন্ত্রণালয়ের দ্বারা এটি নিয়ন্ত্রিত রয়েছে। এছাড়া আরেকটি প্রেস রয়েছে যেটা হচ্ছে মহারাষ্ট্রের নাসিক। কোথায় রয়েছে? মহারাষ্ট্রের নাসিকে। তাহলে মহারাষ্ট্রের নাসিক। এগুলো পরীক্ষাতে এসেছে যে মহারাষ্ট্রের কোথায় ব্যাংক নোট তৈরির কারখানা রয়েছে, মহারাষ্ট্রের নাসিক। তবে মহারাষ্ট্রের নাসিকে তৈরি করা হয়ে থাকে currency note press. তাহলে মধ্যপ্রদেশের দেবাস হচ্ছে ব্যাংক note press, আর মহারাষ্ট্রের নাসিক হচ্ছে currency note press. আর এই মহারাষ্ট্রের নাসিকও কেন্দ্রীয় সরকার দ্বারা নিয়ন্ত্রিত। তাহলে কাদের নিয়ন্ত্রণে এটা চলে? কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণে চলে। তাহলে আমরা এখানে দুটো কারখানা পেয়েছি, একটা হচ্ছে মধ্যপ্রদেশের দেবাস, যেটা কেন্দ্রীয় সরকার দ্বারা নিয়ন্ত্রিত, দ্বিতীয়টি হচ্ছে মহারাষ্ট্রের নাসিক, এটিও কেন্দ্রীয় সরকার দ্বারা নিয়ন্ত্রিত। আর এই মহারাষ্ট্রের নাসিকে যে নোটগুলো তৈরি করা হয় সেই নোটগুলো হচ্ছে 500 টাকা, 100 টাকা, 50 টাকা এবং 10 টাকার নোট। তাহলে 500, 100, 50 এবং 10 টাকার নোট মহারাষ্ট্রের নাসিকে তৈরি করা হয়। তবে যে কয়দিন 2000 নোট প্রচলিত ছিল বা 2000 টাকার নোটের প্রচলন ছিল, সেই 2000 টাকার নোটগুলো তৈরি করা হতো মহারাষ্ট্রের নাসিকে। গুরুত্বপূর্ণ কোশ্চেন যে 2000 টাকার নোটগুলো কোন কারখানাতে তৈরি করা হতো? মহারাষ্ট্রের নাসিকে 2000 টাকার নোটগুলো তৈরি করা হতো। যেহেতু বর্তমানে 2000 টাকার নোটের আর প্রচলন নেই, তাই এই নোটগুলো আর তৈরি করা হয় না, বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া রয়েছে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ নোট তৈরির কারখানা। তবে হায়দ্রাবাদ নোট তৈরির কারখানা RBI দ্বারা নিয়ন্ত্রিত। এছাড়া রয়েছে পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার শালবনী। কি রয়েছে? শালবনী। আর এই শালবনী নোট তৈরির কারখানাও RBI দ্বারা নিয়ন্ত্রিত। তাহলে আমরা এখানে চারটে নোট তৈরির কারখানা পেয়েছি। একটা হচ্ছে মধ্যপ্রদেশের দেবাস, দ্বিতীয়টা হচ্ছে মহারাষ্ট্রের নাসিক, তৃতীয় হচ্ছে হায়দ্রাবাদ যেটা RBI দ্বারা পরিচালিত, 4 নম্বর হচ্ছে পশ্চিমবঙ্গের শালবনী যেটা RBI দ্বারা প্রচলিত রয়েছে বা নিয়ন্ত্রিত রয়েছে। তাহলে মধ্যপ্রদেশের দেবাস এবং মহারাষ্ট্রের নাসিক কেন্দ্রীয় সরকার দ্বারা নিয়ন্ত্রিত, হায়দ্রাবাদ, কলকাতার শালবনী বা পশ্চিমবঙ্গের শালবনী, যেটা RBI দ্বারা নিয়ন্ত্রিত রয়েছে। তবে আগেই বলে রাখা ভালো, ভারতবর্ষে যে সমস্ত নোটগুলো তৈরি করা হয় সেই নোটগুলো RBI এবং অর্থ মন্ত্রণালয়ের সমন্বয়ের মাধ্যমেই তৈরি করা হয়ে থাকে। তবে এই ক্ষেত্রে আমরা পেয়েছি যে পশ্চিমবঙ্গের দুটো শহর রয়েছে যেখানে নোট এবং মিন্ট বা টাকশাল রয়েছে। সেই দুটো শহর কি রয়েছে? যেমন হায়দ্রাবাদ, হায়দ্রাবাদে 1000-এ যেমন মিন্ট বা টাকশাল রয়েছে, আবার নোট তৈরির কারখানাও রয়েছে। পশ্চিমবঙ্গের কলকাতাতে যেরকম রয়েছে মিন্ট, আবার পশ্চিমবঙ্গের শালবনীতে রয়েছে অর্থ তৈরি বা টাকা তৈরির কারখানাও বর্তমান রয়েছে। এছাড়া আমরা প্রথমে যে পড়েছিলাম যে 1 টাকার নোটগুলো তৈরি করে থাকে কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়, আর এই 1 টাকার নোটের যে সিগনেচার, সেই সিগনেচার হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের যে সচিব থাকে সেই সচিবের সিগনেচার থাকে। এটাও পরীক্ষায় বারে বারে কোশ্চেন এসছে যে 1 টাকার নোটের যে সিগনেচার রয়েছে সেই সিগনেচার কার সিগনেচার, সেটা হচ্ছে কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়ের যে সচিব রয়েছে সেই সচিবের সিগনেচার সেখানে থাকে। তাহলে এই হচ্ছে RBI দ্বারা নিয়ন্ত্রিত নোট তৈরির কারখানা এবং তার অবস্থান এবং বিশেষত্ব। আজকের মতো ক্লাস এখানে শেষ করা হচ্ছে। এর পরবর্তী ক্লাসে RBI এর যে ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি রয়েছে সেই ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। ক্লাস এখানে শেষ করা হচ্ছে। তবে সবাইকে অনুরোধ, যারা এখনও আমাদের A to Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে বিভিন্ন সাবজেক্টের মাল্টিপল চয়েস ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল বিভিন্ন ক্লাস দেওয়া হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।